মানুষের ভিতরে যে ছয়টি রোগ, যে রোগের টিকা আজও কোনো ফার্মেসিতে নাই, আজও কোনো ওষুধ কোম্পানিতে নাই, আজও কোনো ধর্মীয় উপাসনালয়ে নাই, ওই রোগগুলোর কারণে মানুষ পশু হয়ে যায়, ওই রোগের কারণে মানুষ অমানুষ হয়, মানুষের ঘরে জন্ম নিয়েও পশুর চেয়ে অধম হয়। ওই রোগের টিকা তো আমরা কোথাও পাই না। আল্লাহর মহান বন্ধু যুগের ইমাম তিনি এসেছেন ওই রোগের টিকা দেওয়ার জন্য। আর সেই রোগগুলো হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। আমি আপনাদের কাছে দ্ব্যর্থহীনভাবে নিবেদন করতে চাই, আমাদের সমাজে একটা কুপ্রথা চালু আছে। মানুষ বলে মা বাবা আছে, কোনো অলি আল্লাহ মুর্শিদের কাছে কেন যাবে? এ থেকে আমাদেরকে বের হতে হবে। মা বাবা আমাদেরকে যে অংশটির জন্ম দিয়েছেন ওইটার টিকা বাজারে পাওয়া যায়, কিন্তু আরেকটি বিষয় আল্লাহ রাব্বুল আলামিন থেকে মানুষের ভিতরে আমানত রাখা আছে। ওই আমানতের মধ্যে কোনো রোগ বা ব্যাধিগ্রস্ত হলে এর কোনো টিকা জগতের কোনো ঔষধালয়, কোনো ডাক্তার কবিরাজখানায় নাই। এর থেকে মানুষের পরিত্রাণের কি ব্যবস্থা? একজন মানুষ চোর হয়ে গেছে, তার চরিত্র স্বভাব নষ্ট হয়ে গেছে, তার সারা গায়ে কোরআন টাঙ্গাইয়া দিলেও মানুষ ভালো হবে না। একজন মানুষ যদি ব্যভিচারী হয়, জগতে এমন কোন দোয়া নাই যে দোয়া পড়লে মানুষ ব্যভিচার থেকে মুক্ত হতে পারে। আল্লাহর মহান বন্ধু বলেন, আমার কাছে ওই শিক্ষা আছে যে শিক্ষা গ্রহণ করলে একজন মানুষ হাকিকতে মানুষ হবে, একজন মানুষ সমাজের জন্য কল্যাণকর হবে, পরিবারের জন্য কল্যাণকর হবে, রাষ্ট্রের জন্য কল্যাণকর হবে। আমি আপনাদের কাছে বিনীতভাবে নিবেদন করতে চাই, আমি বলতে চাই জাতিগতভাবে আজ আমাদেরকে কোনো খণ্ড আকারে নয়, আমাদেরকে কোনো কাফেলা, কোনো গোষ্ঠী আকারে নয়, সমগ্র জাতি যদি আল্লাহর মহান বন্ধুর কাছে এসে বলেন আমাদেরকে আপনি উন্নত জাতির চরিত্রে রূপান্তর করে দেন, আল্লাহর মহান বন্ধু বলেছেন গোটা জাতি যদি আমার কাছে আসে আমি ওই নিয়ামত উপহার দিতে পারবো। এই জাতিকে উনি উন্নত জাতিতে রূপান্তর করবেন। আপনাদের কাছে সুসংবাদ আমি জানিয়ে যাই, আল্লাহর মহান রাসূলের সেই মহান নিয়ামত বাংলাদেশে চালু হয়েছে। আপনারা যারা ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ বলতে পারছেন, আপনি আপনার পরিচয় জানেন আর না জানেন, আপনি হাকিকতে মুমেন। কারণ একজন মুমেনের জবান ছাড়া, একজন মুমেন ছাড়া কোনো অবস্থাতেই রাসূলের উপরে সালাতু সালাম, দুরুদ সালাম নিবেদন করা সম্ভব নয়।
আমার মহান মুর্শিদ ইনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মহান শিক্ষা আবার চালু করেছেন, উনি পুনরায় চালু করেছেন। উনি মুহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী, মুহাম্মদী চরিত্রের তিনি পুনর্জাগরণকারী। উনি পুনরায় আবার আমাদের মাঝে রাসূলের ওই মহান শিক্ষা নিয়ে আবির্ভূত হয়েছেন। আল্লাহর এই মহান বন্ধু আজ যদি তিনি বাংলাদেশে জন্ম না হতেন, আজ যদি আমাদের সীমানার মধ্যে ওনার অবস্থান না হতো, আমরা পাপী তাপি নালায়েকেরা, আমরা এই গরিব কাঙ্গালেরা পাসপোর্ট ভিসা করে সীমান্তের উপরে যায় তার সাথে দেখা করা সম্ভব ছিল না। আমরা বিনা পাসপোর্টে বিনা ভিসায় তার সাথে দেখা করতে পারছি। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া জেলা অত্র অঞ্চলের সকল শ্রেণীর মানুষ আল্লাহর মহান বন্ধুকে কোনো টাকা পয়সা খরচ করে নয়, উনিরা পায়ে হেঁটে এসে আল্লাহর বন্ধু সাক্ষাৎ পাচ্ছেন। এটা একটা পরম নিয়ামত। এই মহামানবের সিনাই রাসূলের সেরাজা মুনিরা অঙ্কিত আছে। উনি কোনো গোষ্ঠীর নয়, উনি কোনো সীমানার সংখ্যার নয়। আপনারা আগেই শুনেছেন, সকল নবী রাসূলের বেলায়াত মহান রব্বুল আলামিন তাকে প্রদান করেছেন। তার কাছে শিক্ষা গ্রহণ করলে আল্লাহ পাওয়ার রাস্তা সহজ ও সংক্ষিপ্ত হয়ে যাবে। আল্লাহকে পাইতে মানুষ ভয় করে, অনেক মা বাবা ভয়ে আছে, আমার ছেলে যদি এই ওলি আল্লাহর কাছে যায় আবার না জানি আমারে মা বাপ ডাকা ভুলে যায়। আল্লাহর মহান বন্ধুর শিক্ষা গ্রহণ করলে একজন মানুষ তার মা বাবার মর্যাদা উপলব্ধি করতে পারে। আল্লাহর মহান বন্ধুর শিক্ষা গ্রহণ করলে একজন মানুষ তার পরিবার, সমাজ, রাষ্ট্র সম্পর্কে সচেতন হয়। আপনাদেরকে আমি জ্বলন্ত উদাহরণটুকু অনুধাবন করার জন্য, আজ করার জন্য, আপনারা সরজমিনে দেখার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি। ওলি আল্লাহদের কাছে আসলে মানুষ কেমন হয় দেখেন, কত শৃঙ্খল। সম্মানিত ভাইয়েরা, ওলি আল্লাহদের পরশ কেমন হয় আমরা শুনেছি, পরশ পাথরের ছোঁয়া লাগলে মাটিও স্বর্ণ হয়ে যায়। সমাজের অনেক মানুষ জানে পরশ পাথর বলে মনে হয় বিরাট বিরাট পাথর আছে, যে পাথরগুলা কোথাও না কোথাও সংরক্ষিত।
আসলে পরশ পাথর বলে যদি কোনো পাথর থাকতো, তাইলে আর কেউ পাক আর না পাক, কমসে কম প্রেসিডেন্ট বুশ পাইতো। আমেরিকাতে পাথর নিয়ে আর গোটা আমেরিকা গোসা স্বর্ণ বানাইতো। আমেরিকার মাটি যেহেতু আজও স্বর্ণ হয় নাই, আসলে পরশ পাথর বলে আলাদা কোনো পাথর নাই। এই পরশ পাথর হলো পরশময় কদম মুবারক। মহামানবের কদমকে বলা হয় পরশময় কদম মুবারক। মহামানবের পরশে আসলেই মানুষ পরশমণিতে রূপান্তর হয়। তাই বলা হয়, সহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সৎসঙ্গে স্বর্গবাস। সহবতে তালেহ তুরা তালেহ কুনাদ, অসৎ সঙ্গে সর্বনাশ। আমরা সৎ হতে পারি কি না পারি জানি না, আমরা সৎ লোকের সঙ্গ চাই। আমি প্রতিটি সন্তানের জনক জননী মা বাবাকে বিনীতভাবে নিবেদন করি, আমরা আমাদের ছেলে মেয়েকে শত চেষ্টা করেও ভালো করতে পারি নাই। জগতে এমন কোনো মা বাবা নাই যে মা বাবা তার সন্তানকে ভালো করার জন্য প্রাণান্ত চেষ্টা না করেন। এরপরও আমরা পারি না। তার কারণ হলো ভালো করার যে পদ্ধতি রাসূল রেখে গেছেন, আমার রাসূলের পরশে গিয়ে আরবের অসভ্য মানুষগুলা যেমন সুসভ্য হয়ে গেছিল, আল্লাহর মহান বন্ধু যুগের ইমাম শাহ দেওয়ানবাগীর পরশে এসে এমনি আমার দেশের অশৃঙ্খল ছেলেগুলো, আমার দেশের সেই ভয় এবং ভীতিকর সন্তানগুলো কেমন হয়েছে, আল্লাহর মহান বন্ধুর দরবারে এসে আপনারা দেখেন। আপনাদেরকে শৃঙ্খলার কাজে যে সকল ছেলেরা সাহায্য করছে, আমাদের এই সার্বিক কর্মকাণ্ড যে ছেলেরা কন্ট্রোল করছে, তাদের দিকে তাকিয়ে দেখুন, আপনার ছেলের মধ্যে যদি এই আচার আচরণ হতো।